নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা সংসারের কাজ থেকে একটু অবশ্যই রেহাই পেতে পারেন এবং কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন একটা কোলগেট আছে, খালি কোলগেট। তো এই ধরনের কোলগেট যখন ফুরিয়ে যায় তখন আমরা কি করি, ফেলে দিই। তো ফেলে না দিয়ে এই খালি প্যাকেটটাও কিন্তু আমরা আরও দু তিন দিনের জন্য এর মধ্যে থেকে কোলগেট বের করতে পারবো। কিভাবে? আমি এখানে কিন্তু খালি কোলগেটটাকে চেপ মানে চেপে বের করার চেষ্টা করছি, কিন্তু কিছু বেরোলো না। এই পর্যায়ে আপনারা এই খালি প্যাকেটটাকে কি করবেন, তো এখন নিয়ে নিয়েছি একটা চিরুনি। চিরুনির পেছন দিকের এই অংশটা দিয়ে এটা কিন্তু চেপে কোলগেটের নিচের অংশ থেকে যতটুকু কোলগেট আছে সমস্তটাই কিন্তু উপরের দিকে আমি নিয়ে যাব। একদম খালি ছিল কোলগেটটা, তো এটাকে এই পদ্ধতির মাধ্যমে যতটুকু কোলগেট এখানে ওখানে ছিল নিচের দিকে সমস্তই কিন্তু একটা জায়গার মধ্যে চলে যাবে। এখন আমি কোলগেটের এই মুখটা খুলব। মুখটা খোলার পর আপনারা দেখবেন যে এর মধ্যে থেকে বেশ কিছুটা কোলগেট কিন্তু বেরিয়ে আসছে। প্রথম অবস্থায় কিছুই কোলগেট বেরোচ্ছিল না, কিন্তু এইভাবে একটা চিরুনি দিয়ে চেপে নেওয়ার পর বেশ কিছুটা কোলগেট কিন্তু উপরে একটা জায়গায় দলা হয়ে গেছে। এটা কিন্তু আমার দু থেকে চার দিন অবশ্যই যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা কোলগেট বেরিয়ে আসছে। তো বন্ধুরা, এই পদ্ধতির মাধ্যমে আপনারাও কিন্তু কোলগেট যখন শেষ হয়ে যায় তখন ফেলে না দিয়ে আরও দু তিন দিনের জন্য আপনারা কিন্তু কোলগেট এর থেকে বের করে নিতেই পারবেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ব্রা। তো ব্রা মেয়েরা, আমরা মেয়েরা সবাই পরি। তো এই ব্রাগুলো যখনই আমরা কিনি নতুন অবস্থায়, কেনার পর প্রথম অবস্থায় খুবই ভালো থাকে, কিন্তু কিছুদিন পর এই ব্রাগুলোর হুকগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়, ভেঙে যায়। তো ব্রাটা ভালো থাকলেও কিন্তু এই হুকগুলোর কারণেই আমরা ব্রাগুলোকে বাদ দিতে হয়। তো এর থেকে ভালো আপনারা একটা কাজ করবেন, যখনই নতুন ব্রা কিনে আনবেন, আনার পর এই হুকের যে জায়গাটা যেখানে মোর্চা পড়ছে সেই জায়গাটা নেল পলিশ দিয়ে দেবেন। দেখুন, কালারিং নেল পলিশ দেওয়ার প্রয়োজন নেই, একটা ট্রান্সপারেন্ট নেল পলিশ আপনারা কিনে রেখে দেবেন, নানান কাজে কিন্তু এটা ব্যবহার হয়। তো ট্রান্সপারেন্ট নেল পলিশ এইভাবে হুকের মধ্যে আমি কিন্তু লাগিয়ে দেবো। এইভাবে হুকের মধ্যে লাগিয়ে দিলে কি হবে, কারণ নেল পলিশের একটা কোটিং এই হুকের মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। কোটিং পড়ার কারণে এখানে কিন্তু কখনোই মোর্চাটা পড়বে না, আর মোর্চা না পড়লে হুকগুলো কিন্তু কোনো সমস্যা হবে না। মোর্চা পড়লেই হুকগুলো কিন্তু ভেঙে যায়, যার ফলে আমাদের এই নতুন ব্রা থাকলেও সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। তাই বন্ধুরা বলছি, যখনই আপনারা বাজার থেকে নতুন ব্রা কিনে আনছেন, আনার পর একটু হুকগুলোর মধ্যে নেল পলিশ লাগিয়ে দেবেন, তাহলে আপনাদের ব্রা নিয়ে যত সমস্যা সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না, আপনারা কিন্তু অবশ্যই রেহাই পাবেন।
আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা চাকু এবং একটা কাঁচি। তো চাকু কাঁচি নতুন অবস্থায় যখন কিনি প্রচুর ধার থাকে, তো কিছুদিন ব্যবহার করতে না করতে দেখবেন এই কাঁচি এবং চাকুর থেকে না ধার চলে যায়। সবজিপাতি কাটতে হয় চাকুর সাহায্যে, আর কাঁচির সাহায্যে কাপড় কাগজ কাটতে হয়, কাটতে কাটতে ধার চলে যায়। তো কিভাবে ধার করবেন? গ্যাস ওভেন ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনের উপরে এই কাঁচি এবং চাকুটাকে ভালো করে গরম করে মানে সেকে নেব। গরম গরম অবস্থায় কিন্তু এটাকে গ্যাস বন্ধ করে দেব। গরম অবস্থাতেই এটাকে পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করব? তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা আমি গরম করে নিয়েছি। আর বাড়িতে দেখবেন অনেক সময় কি হয়, কাপের হ্যান্ডেল ভেঙে যায়, কাপ খারাপ থাকে, সেই সমস্ত কাপ এখানে ওখানে পড়ে থাকে। তো সেই কাপ একটা নিয়ে নেবেন, নিয়ে এই কাপের পেছনের এই অংশটার মধ্যে চাকু এবং কাঁচিটাকে ভালো করে ঘষে নেবেন। আপনারা যদি ভালো করে ঘষে নিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর ধার হয়ে যাবে। কাঁচির ধার চলে গেলে সেটাকে বাদ দিয়ে নতুন কাঁচি কিনে আনার কথাও চিন্তা করতে হবে না। আপনাদের বেশ কিছুটা টাকা পয়সা কিন্তু খরচার হাত থেকে বেঁচে যাবে, কারণ বাজারে যদি কাঁচি ধার করতে নিয়ে যান তাহলে আবার বেশ কিছুটা টাকা পয়সা কিন্তু খরচা হয়। তো সেই সমস্ত খরচা না করেই আপনারা একটা কাপের সাহায্যে একটু গ্যাস ওভেনে গরম করে এই কাপের সাহায্যে ঘষে নিলেই দেখবেন সেই চাকু কাঁচি সমস্তটাই ধার হয়ে যাবে। বাড়িতে কিন্তু অনেক কাঁচি থাকে, তো সমস্ত যেদিন ধার করবেন সেগুলো সমস্ত কাঁচিগুলোকে এক জায়গায় নিয়ে ধার করবেন, সমস্ত কাঁচি একবারেই ধার হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কাপড়ের একটা ব্যাগ। আমরা যখন বাজারে যাই তখন দেখবেন সবাই এই ধরনের ব্যাগ কিন্তু আমরা নিয়ে যাই। তো এই ধরনের ব্যাগের একটা সমস্যা হয়, বাজারে যখন গেলাম যাওয়ার পর এই ব্যাগের ভেতরে কোনো চেন থাকে না, টাকা পয়সা রাখার অনেকটা সমস্যা হয়। তো বন্ধুরা আমরা কি এমন করব যার ফলে এই ধরনের ব্যাগ নিয়ে গেলেও আমরা আমাদের টাকা পয়সা বের করতে কোনো সমস্যা হবে না। আমাদের প্রয়োজন হবে জুয়েলারির যে ব্যাগগুলো। তো বন্ধুরা জুয়েলারির যে ব্যাগ, এই ব্যাগের ব্যাগের মধ্যে যেহেতু চেন থাকে তো আমাদের কাজটা কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এই ব্যাগগুলোকে কি করব, এই বড় যে কাপড়ের ব্যাগটা আছে তার ভেতরের সাইডে আমি একটা সেফটি পিনের সাহায্যে এই ছোট ব্যাগটাকে আমি এখানে আটকে দিচ্ছি। এইভাবে আটকে দিলে কি হবে, তো এইভাবে যদি আপনারা আটকে দেন তাহলে কি হবে, এর মধ্যে দরকারি ফোন, টাকা পয়সা, দরকারি খুচরো পয়সা, সে সমস্তগুলো সব এই পার্সের মধ্যে রাখতে পারবো। আমাদের প্রয়োজন হলে এখান থেকে চেনটা খুলে টাকাগুলো বের করব, আবার প্রয়োজন না থাকলে তখন কিন্তু টাকাগুলোর মধ্যে রেখে দিতেই পারবো। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের ব্রাশগুলো যখন আমরা কিনি প্রচুর ধার থাকে দাঁতগুলোর মধ্যে।
তো সেক্ষেত্রে আমরা কি করব, এই ব্রাশটাকে আমরা একটা মোজার মধ্যে পরিয়ে নেব। মোজার মধ্যে পরাবো কেন? কারণ এমন এমন অনেক জামা কাপড় থাকে, সেই জামা কাপড় পরিষ্কার করতে গেলে আমরা ডাইরেক্ট কিন্তু ব্রাশের ইউজ করতে পারি না, তাহলে সেই দামি দামি কাপড় চোপড়গুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। সেই দামি মানে যে সমস্ত কাপড়গুলোর মধ্যে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন সেগুলো চলেন দেখিয়ে দিই। অনেক সময় আমাদের জামা কাপড়ের মধ্যে এরকম স্টোন ওয়ার্ক করা থাকে, তো অথবা চুমকির যে কাজগুলো থাকে, সেক্ষেত্রে আমরা নতুন ব্রাশ দিয়ে যদি এটাকে কাচার সময় ঘষি, সেক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু এই স্টোন চুমকি সমস্ত কিন্তু উঠে যাবে। তাই আমরা মোজার মধ্যে ব্রাশটাকে জামা কাপড়ের মধ্যে আমরা ঘষে নিতে পারি, তাহলে দেখবেন সে জামা কাপড়ের সে সমস্ত চুমকি পাথর যাই আছে না কেন সেগুলো উঠবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই ধরনের যে এখন শীত সোয়েটার, এই ধরনের সফট যে সোয়েটারগুলো আছে সেগুলোও কিন্তু কাচতে গেলে অনেকটা সমস্যা হয়, ব্রাশ দিয়ে কাচতে গেলেই কিন্তু ছিঁড়ে যায়, সমস্যা হয় অনেকটা। তাই আমরা এইভাবে মোজার মধ্যে ব্রাশটাকে ঢুকিয়ে এই ধরনের সোয়েটার হোক, এই ধরনের উলের কাপড়, যে কোনো গরম জিনিস আমরা কিন্তু খুব সুন্দরভাবে এভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিতে পারবো। আর এর জন্য কিন্তু আমাদের কোনো চিন্তাও করতে হবে না যে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। জামা কাপড় কাচার সময় হাত দিয়ে কাচার থেকে ব্রাশ দিলে কিন্তু বেশি পরিষ্কার হয়। তো আমরা সেই ব্রাশ দিয়ে পরিষ্কার করার সময় যে ভয়টা পাচ্ছিলাম যে
সোয়েটারগুলো নষ্ট হয়ে যাবে, সেই নষ্টও হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।